Leadership এমন একটা বিষয়, যদি আপনার ভিতরে সে লিডারশিপটা না থাকে তাহলে আপনি ওই জায়গায় টিকে থাকতে পারবেন না, আপনি ওইখান থেকে ভালো কিছু করতে পারবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning DXN. আমি Sadman Hossain Emon, star diamond DXN ইওয়াল থেকে। বিশ্বাস করে আজকের এই আলোচনাটি আপনার লাইফের প্রত্যেকটা কাজে কাজে লাগবে ইনশাল্লাহ। সো আজকে আমাদের আলোচনার যে টপিক সেটি হচ্ছে Leadership and PUBLIC SPEAKING। লিডারশিপটা কি এবং পাবলিক স্পিকিংটা কি, এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যারা ডিএক্সএন ডাইরেক্ট সেলিং বিজনেস বা বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন সেক্টরে কাজ করতেছি প্রফেশনালি, প্রত্যেকের জন্য এই বিষয়টি খুবই ইম্পর্টেন্ট। Leadership এমন একটা বিষয়, যদি আপনার ভিতরে সে লিডারশিপটা না থাকে তাহলে আপনি ওই জায়গায় টিকে থাকতে পারবেন না, আপনি ওইখান থেকে ভালো কিছু করতে পারবেন না। আপনি দেখবেন প্রত্যেকটা পরিবারে মা এবং বাবা দুইজনের লিডার। প্রত্যেকটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে হেডমাস্টার, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার তারা কিন্তু থাকে, তারাও লিডার। সো আপনিও কিন্তু আপনার জায়গায় একজন লিডার। আবার রাজনৈতিক ক্ষেত্রেও দেখবেন লিডার। বাট লিডারশিপটা দুইটা ধরনের হয়, একটা হচ্ছে বাই কনসেপ্ট আর হচ্ছে বাই টাইটেল। আমি বাই টাইটেলটাকে নিয়ে একটু আলোচনা করি। যেমন বিশ্বের বিভিন্ন দেশের রাজনৈতিক নেতা পার্লামেন্টে গেল, উনি যা বলল তাই হলো। এই যে একটা Leadership, এটা মানুষের পছন্দ হোক আর অপছন্দ হোক, ডাজন্ট ম্যাটার, তার লিডারশিপটা হচ্ছে সীমিত সময়ের জন্য। আর হচ্ছে বাই কনসেপ্ট, সেটা হচ্ছে আপনি এমনভাবে আপনার স্কিল ডেভেলপ করলেন, আপনার লাইফের পুরো কাঠামোটা চেঞ্জ করলেন, যেটা দেখে পৃথিবীর মানুষ আপনাকে ফলো করতে চায়। যেমন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি আমাদের লিডার, মুসলিম উম্মার জন্য উনি হচ্ছেন আমাদের লিডার এবং উনাকে আমরা এখনও অনুসরণ করি। 1450 বছর বা 1400 বছর প্লাস হয়ে গেছে, আমরা এখনও তাকে অনুসরণ করি। কারণ কেন? তার ভিতরে একটা কোয়ালিটি অফ Leadership ছিল। সো আমরা আজকে জানবো এই কোয়ালিটি অফ Leadership এবং আপনি কিভাবে একজন ক্রিয়েটিভিটি লিডার হবেন, লিডারের জন্য কি কি বিষয়গুলি জানা দরকার, কি কি বিষয়গুলি আপনার ভিতরে তৈরি করা দরকার, সে বিষয়টি আমরা সব জায়গায় পছন্দ করি নেতৃত্ব দিতে। বা নেতৃত্ব আপনি তখনই দিতে পারবেন যখন আপনার ভিতরে অনেকগুলি বৈশিষ্ট্য থাকবে। আর যদি সেই বৈশিষ্ট্যগুলি না থাকে তাহলে আপনি কখনো লিডার হতে পারবেন না। সো চলুন আজকে লিডারশিপের প্রথম যে বিষয় সে বিষয়কে আমরা জানবো যে একজন Leadership যদি আপনার ভিতরে চান, তাহলে কোন কোন বিষয়গুলি আগে বোঝা দরকার। আমি বিশ্বাস করি আলোচনার শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন এবং সে অনুযায়ী আপনার লাইফে কাজে লাগাবেন, অ্যাপ্লাই করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে। ভিশন, একজন লিডার, একজন নেতা, আমরা যারা ডিএক্সএন ডাইরেক্ট সেলিং বিজনেসে আছি বা কর্পোরেট সেক্টর ছাড়াও বিভিন্ন জায়গায় আমরা লিডার, এখন এই লিডারদের কেমন হওয়া উচিত? ভিশন, আমাদের ভিশন ক্লিয়ার থাকা দরকার। আমরা কি করতে যাচ্ছি, আমাদের ভিশন কি, আমাদের লক্ষ্য কি? ইসলামিক দৃষ্টিকোণ থেকে আপনি দেখবেন যে প্রত্যেকটা ইসলামিক যারা লাইফস্টাইল করে তাদের ভিশন হচ্ছে তারা জান্নাত অ্যাচিভ করা, এবং জান্নাত অ্যাচিভ করার জন্য আল্লাহকে সন্তুষ্ট করতে হবে, অ্যান্ড আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর দেওয়া যে বিধিবিধান আছে সেগুলো মেনে চলা, এগুলোই কিন্তু একটা প্রসেস। সো ভিশন কিন্তু হচ্ছে পরবর্তী জীবন, দুনিয়াতে ভালো কাজ করা, তার মানে হচ্ছে আখিরাতে সে ভালো কাজের রেজাল্ট অনুভব করা বা রেজাল্টগুলি পাওয়া। সেম আপনি যদি ডিএক্সএন ডাইরেক্ট সেলিং বিজনেস থেকে সফল হতে চান, প্রথমত হচ্ছে আপনার ভিশন ক্লিয়ার হতে হবে। আপনার ভিশন কি, আপনি কোথায় যাবেন, আপনার আগামী 5 বছর 10 বছরের ভিতরে আপনি কোন বিষয়টা আপনার লাইফে ক্রিয়েট করতে চাচ্ছেন, আপনার কোন সফলতাটা অর্জন করতে চাচ্ছেন, আপনি কোন লক্ষ্যে পৌঁছাতে চাচ্ছেন, সেটা যদি আপনি ক্লিয়ার না হন তাহলে আপনি কখনো কোয়ালিটি অফ লিডারশিপের মধ্যে পড়েন না। তাহলে আপনার ভিশন ক্লিয়ার হতে হবে। আমাদের ভিশন হচ্ছে আমরা ক্রাউন অ্যাম্বাসেডর হওয়া, that is our vision. কারণ ক্রাউন অ্যাম্বাসেডর হলে আপনি হেলথ ফ্রিডম, ফাইন্যান্সিয়াল ফ্রিডম, তারপর হচ্ছে আপনার পজিশন অ্যাচিভমেন্ট এবং টাইম ফ্রিডম, এই যে সবগুলি মিলে হচ্ছে একজন ক্রাউন অ্যাম্বাসেডর। একজন crown ambassador is not a simple person. একজন ক্রাউন অ্যাম্বাসেডর হওয়া মানে হচ্ছে পৃথিবীর 8.1 বিলিয়ন মানুষের ভিতরে আপনি একজন গ্রেট পার্সনে পৌঁছে যাওয়া। এর ভিতরে হচ্ছে আপনার যে একটা জার্নি, সেই জার্নিটাকে আপনাকে তৈরি করতেছেন। যেমন ধরেন রয়্যাল রোজ বা ফেরারি বা BMW যে গাড়িগুলি আছে সেগুলোকে তৈরি করা হয়, এটা কি আপনার খুব ইজি ওয়েতে তৈরি করা হয়? রয়্যাল রোজ গাড়িটা তৈরি করার জন্য কম করে হলেও তার যে সিট বেল্ট আছে সেটাকে কতবার যে আগুনে পোড়ায়, কতবার সেটাকে পানিতে চুবায়, কারণ কেন? পৃথিবীর সবচেয়ে সেরা দামি গাড়ি বানায় এবং হ্যান্ডমেড, হাতে তৈরি করা, যার মধ্যে কোনো ধরনের আর্টিফিশিয়াল কোনো কিছু থাকে না। তাহলে এই হচ্ছে আপনার রয়্যাল রোজ গাড়ি যেমন, তেমন হচ্ছে ক্রাউন অ্যাম্বাসেডর। ডিএক্সএন থেকে আপনার ক্রাউন অ্যাম্বাসেডর হওয়া, ফাইন্যান্সিয়াল, টাইম ফ্রিডম এবং হচ্ছে আপনি আবার আপনার নেক্সট জেনারেশনের জন্য বেস্ট একটা পজিশন ক্রিয়েট করে রাখতেছেন অর্থনৈতিক মাধ্যমে। তাহলে আপনি চিন্তা করেন, that is very important. So আপনার ভীষণ ক্লিয়ার থাকবে। আমরা যারা ডিএক্সএন ডাইরেক্ট সেলিং ভীষণ আমরা বিজনেসে আছি, আমাদের অনেকেরই ভীষণ ক্লিয়ার না। ভীষণটা হচ্ছে যে আমরা এখনও জানি না আমরা কোথায় যাব, আমাদের লক্ষ্যটা কি।
আমরা চিন্তা করি আগে কিভাবে ইনকাম করব, কিভাবে আমরা বিজনেস করব, কিভাবে আমরা প্রোডাক্ট সেল দেবো। That is not actually very important things. Important is you clear your vision. কারণ আপনি যদি লিডার না হতে পারেন তাহলে আপনার লিডার তৈরি করতে পারবেন না। সো আপনাকে প্রথমত হচ্ছে ভিশন ক্লিয়ার করতে হবে। আপনি যখন ভিশন ক্লিয়ার করতে পারবেন তখন আপনার কাজগুলি করার জন্য ইজি হয়ে যাবে, বা আপনার কাজগুলি করার জন্য যে ধৈর্য, চ্যালেঞ্জ দরকার সেগুলি আপনি নিতে পারবেন। তারপর আসেন ইনফ্লুয়েন্স। ইনফ্লুয়েন্স মানে কি? অনুপ্রাণিত করা। কাকে অনুপ্রাণিত করবেন? আপনি যেহেতু বিজনেস করতেছেন, আপনার টিমের মাধ্যমে বিজনেস করেন, তাহলে আপনার যে বিজনেস পার্টনার আছে তারা অনেক সময় কাজ করবে, অনেক সময় কাজ করবে না, অনেক সময় পজিটিভ থাকবে, অনেক সময় নেগেটিভ থাকবে। সো যারা পজিটিভ থাকবে তাদেরকে কিভাবে আরও বেশি বেটার পজিটিভের মাধ্যমে তাদেরকে গোলে পৌঁছাবেন, এবং যারা পজিটিভ না, যারা নেগেটিভ, তাদেরকে নেগেটিভিটি ক্লোজ করে কিভাবে তাদেরকে পজিটিভ তৈরি করবেন, সে বিষয়ের জন্য আপনার ইনফ্লুয়েন্স খুবই ইম্পর্টেন্ট। এখন ইনফ্লুয়েন্স হচ্ছে লিডারশিপের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। আমাদের ভিতরে অনেকে আছে ইনফ্লুয়েন্স করতে পারে না। রাজনৈতিক নেতারা, তারা কোনো কিছু বলতে পারতেছে, কোনো কিছু বলে ফেলতেছে, এখন সেটা বলার উপরে মানে পজিটিভ হোক নেগেটিভ হোক ডাজেন্ট ম্যাটার, কারণ তারা তো একটা প্রতীক নিয়ে কাজ করে। এখন কিছু মেজরিটি মানুষ আছে তারা আসলে বুঝতে পারে না যে অ্যাকচুয়ালি কি ধরনের অবজারভেশন দরকার, যার কারণে হুজুগে তাদের পিছনে দৌড়ায়। বাট আমরা যে লিডারশিপটা তৈরি করতে চাই সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার এবং গুড কোয়ালিটি। আপনার ভিতরে নলেজ থাকবে, আপনার ভিতরে দুঃসাহস থাকবে, আপনার ভিতরে চ্যালেঞ্জ থাকবে, আপনার ভিশন ক্লিয়ার থাকবে, আপনি ইনফ্লুয়েন্স করতে পারবেন সবাইকে। কেন আপনি কাজ করবেন ডিএক্সএন, কিভাবে আপনি কাজ করবেন ডিএক্সএন এবং কোন কোন প্রসেসগুলো অনুসরণ করতে হবে, এটা হচ্ছে ইনফ্লুয়েন্সের একটা পার্ট। সো আপনি যদি আপনার বিজনেস পার্টনারকে বা আপনার বিজনেসের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে যদি ইনফ্লুয়েন্স না করতে পারেন, তাহলে আপনার লিডারশিপের যে অংশ সেটা এখান থেকে মাইনাস হয়ে গেল। সো আপনাকে এটাকে ইমপ্রুভ করতে হবে ইনফ্লুয়েন্স করার জন্য। এখন ইনফ্লুয়েন্স করার জন্য আপনাকে কি করতে হবে? রেগুলার আপনি ভিডিও দেখেন, আর্টিকেল পড়েন, বই পড়েন, আপনার অবসর সময় আপনার লিডারের সাথে কাউন্সিলিং করেন, যারা আপলাইন আছে প্রত্যেকটা মিটিংয়ে জয়েন করেন, তাহলে আপনার ভিতরে অনেক লজিক তৈরি হবে, অনেক বিষয় সম্পর্কে আপনি জানতে পারবেন, যার কারণে আপনি অন্যদের সাথে কথা বললে আপনার ভিতর থেকে সেই ইনফ্লুয়েন্সারের যে বিষয়গুলো আছে সেগুলো বেরিয়ে আসবে এবং আপনি আপনার বিজনেস পার্টনারদেরকে বা আপনার টিমকে ইনফ্লুয়েন্স করতে পারবেন। তারপরে আসেন রেসপন্সিবিলিটি। রেসপন্সিবিলিটি হচ্ছে আপনার দায়িত্ব নেওয়া। এখন রেসপন্সিবিলিটি, আমরা আমাদের বিজনেস পার্টনার যাদেরকে জয়েন করাই, তারা যদি মাঝে মধ্যে একটু কাজ করতে ডেলি করে, তারা কোয়ালিফাই করতেছে না, তারা মিটিংয়ে জয়েন করতেছে না, আমাদের মনটা ফেড আপ হয়ে যায়। আপনাকে ফেড আপ হওয়া যাবে না। আচ্ছা, একটু চিন্তা করেন, আপনি যখন ছোট ছিলেন তখন আপনার বাবা মা আপনার হয়তোবা অনেক কাজের কারণে তারা অতৃপ্ত হয়ে যেত, আপনাকে পছন্দ লাগতো না ওই কাজটা করার, কিন্তু তারপর তারা কিন্তু আপনাকে ঘৃণা করতো না। কারণ কেন? আপনি তার সন্তান এবং আপনার প্রত্যেকটা ভালো এবং খারাপ কাজের দিক নির্দেশনা দেওয়ার জন্য তারা দায়িত্ব নিত যে কিভাবে আপনি সেই কাজটা করবেন। এখনো আছে, আমরা যখন একটা ভালো এজে যাই, আমরা যখন একটা ভালো কথা কাউকে বলতে যাই বা ভালো কথা কাউকে বুঝাই, তারা সেটা বুঝতে চায় না। এটা হচ্ছে তাদের চিন্তা ভাবনার উপর। এখন আমরা তো আর মানুষের চিন্তা ভাবনা পরিবর্তন করতে পারবো না সহজে, যতক্ষণ না পর্যন্ত তারা পরিবর্তন করতেছে। বাট আমার বিজনেস পার্টনারের কিভাবে সে কাজটা করবে, কাজটা কিভাবে করলে তার জন্য সুবিধা হবে, কেন মিটিংয়ে জয়েন করবে, কেন লিডারের সাথে কথা বলবে, কেন সে ইনভাইট করবে, কেন সে চ্যালেঞ্জ দিবে, কেন সে ধৈর্য ধরবে, এই বিষয়গুলি শেয়ার করা, এটা হচ্ছে আমার দায়িত্ববোধের উপরে। তাহলে আপনাকে রেসপন্সিবিলিটি দিতে হবে আপনার বিজনেসের প্রত্যেকটা অ্যাক্টিভিটিসের। এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমরা অনেক সময় আছি যে আমরা আমাদের লিডারের উপর ডিপেন্ড করি, যে আমাদের লিডার যদি কাজ করে, আমাদের লিডার যদি মেসেজ দেয়, আমাদের লিডার যদি ইনভাইট করে, তাহলে আমরা এই কাজগুলি করবো, না হলে আমরা করবো না। তাহলে আপনার দায়িত্বশীল আপনি হচ্ছেন। লিডারশিপের এই পার্টটা, রেসপন্সিবিলিটি is very important. আপনাকে আপনার নিজের দায়িত্ব নিতে হবে। যেমন হচ্ছে মিটিংয়ে জয়েন করার দায়িত্ব নেওয়া আপনার, তারপরে ইউটিউব থেকে ভিডিও দেখে লার্নিং করা, লিডারের সাথে কমিউনিকেশন করা, আপনার বিজনেস পার্টনারকে ফলো আপ দেওয়া, আপনার ইনভাইট করা, আপনার কোয়ালিফাই মেনটেন করা, আপনার মিটিংয়ে অ্যাটেন্ড করা এবং নতুন নতুন বিষয় সম্পর্কে আপনি আপনার বিজনেস পার্টনারকে শেয়ার করা এবং লিডারের কাছ থেকে আপনার থিওরি নেওয়া, এগুলো হচ্ছে আপনার দায়িত্ব। আপনি যদি নিজ থেকে এই দায়িত্বগুলি না গ্রহণ করেন, তাহলে আপনি কখনো লিডার হতে পারবেন না এবং আপনার বিজনেস পার্টনারদেরকে তৈরি করতে পারবেন না। Quality of leader, they are learn first, they are do first. That is very important thing. So আপনাকে রেসপন্সিবিলিটি নিতে হবে। অনেকে আছেন যে বিজনেস জয়েন করছেন, হয়তো বা মাসের ভিতরে 7 দিন আপনারা খুব স্পিডে কাজ করেন, আর বাকি 21 দিন আপনারা স্লিপ মোডে থাকেন। আপনাদের সময় আছে অনেক, তারপর আপনারা কাজ করেন না। কেউ আছেন 10 ঘন্টা ঘুমান, তারপর হচ্ছে আপনার 3 ঘন্টা খাবার জন্য নেন, তারপর হচ্ছে আপনার নামাজ গোসল করার জন্য আরো 3 ঘন্টা সময় নেন। আপনার লাইফের এভাবে প্রত্যেকদিন চলে যাচ্ছে। মোবাইল স্ক্রল করার জন্য আরও 4 থেকে 5 ঘন্টা সময় নেন। চিন্তা করেন, আপনার টাইমটাকে আপনি এখনো পর্যন্ত রেসপন্সিবিলিটি নিচ্ছেন না, ঘুমালে 5-6 ঘন্টা চলে। সেক্ষেত্রে আমরা অনেকে আছি যারা লং টার্ম ডিউটি করি, যারা আপনার 14 থেকে 15 ঘন্টা ডিউটি করি, তারপর হচ্ছে খাওয়া দাওয়া, রেস্ট, ঘুম, এগুলো সব মিলে আরো 3 ঘন্টা, আর বাকি সময়ের ভিতরে আবার আমরা ডিউটি করতেছি, আমরা আমাদের পরিবার তারপরে বিজনেসের জন্য কাজ করতেছি। ঘুমানোর সময় হয়তো আমরা 4 ঘন্টা বা 3 ঘন্টা সময় পাই, এর জন্য কেউ মরে যাচ্ছে না। শারীরিকভাবে হয়তো বা দেখা যাচ্ছে একটু আপনি ফিল করবেন যে ওকে একটু উইকনেস বা টায়ার্ড। বাট আপনি যখন আপনার ড্রিমসের জন্য কাজ করবেন, আপনার ভিতরে একটা টাইম ম্যানেজ থাকবে। পৃথিবীতে কেউ কোন যত সফল ব্যক্তি বা মহিলা বা পুরুষ দেখবেন, তারা কেউ 10 ঘন্টা 12 ঘন্টা ঘুমায় সফল হয় নাই। এটা অবজার্ভ করে দেখবেন, যারা 10 ঘন্টা 12 ঘন্টা ঘুমান, বেবর ঘুমে থাকেন, প্রচুর রেস্টে থাকেন, যাদের মুড সুইং হয় বারবার, আপনারা দেখবেন তারা এখনো যে অবস্থা, আগামী 5 বছর পরে, 10 বছর পরে, 15 বছর পরে একই অবস্থায় থাকবেন। Nothing change because you don't change your lifestyle. So তারপর আসেন inspirational, that is very important. Inspirational এটা কিন্তু আসলে সবার ভিতরে থাকে না, একমাত্র লিডারদের ভিতরে থাকে। ইন্সপিরেশন হচ্ছে আপনি আপনার বিজনেস পার্টনারদেরকে ইন্সপায়ার করা। অনেক সময় দেখা যাচ্ছে যে টিম মেম্বাররা তারা ভালো করে কাজ করতেছে না, তাদের বিজনেস অ্যাক্টিভিটিসে আপনার ভালোভাবে করতেছে না, তারা কোয়ালিফাই করতেছে না, তারা প্রোডাক্ট সম্পর্কে জানতেছে না, তারা শুধু অজুহাত দেখাচ্ছে। কিন্তু তারপরে আপনি কীভাবে তাদেরকে আপনার ইন্সপায়ার করবেন, আপনি কীভাবে তাদেরকে আরও উৎসাহ করবেন, এটা একটা কোয়ালিটি অফ লিডারের ভিতরে থাকে। সো আপনার ভিতরে উৎসাহ করার মতো যে মনোভাব আছে সেটাকে তৈরি করতে হবে। একজন বিজনেস পার্টনার সে কাজ করতেছে না, তার সাথে কথা বলুন, হ্যালো লিডার, কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা আপনি তো আলহামদুলিল্লাহ খুবই ভালো কাজ করতেছেন, উনি তো নিজেই জানে কাজ করতেছে না। লিডার আপনি যদি আর একটু এফোর্ট দেন তাহলে এই বিষয়টা করতে পারেন। কারণ মাঝে মধ্যে মানুষের পজিটিভ উৎসাহের মাধ্যমে তার বিজনেস পার্টনার আরো ভালো কাজ করতে পারে, আরো ভালো উদ্দীপনা যেতে পারে। জানেন এই বিজনেস মানে বিজনেস আর হচ্ছে আপনার লাইফের যে সাকসেস, এটা হচ্ছে একটা বিশাল আপনার ধৈর্যের বিষয়। এই সময়টা আপনাকে প্রচুর পরিমাণ ধৈর্য ধরতে হবে। বিজনেস হবে না এই সময়, যখন বিজনেস আপনার না হয় তখন আপনার ভিতরে খারাপ লাগবে, আপনার কাছে একবার ক্লোজ মানুষগুলি তারা আপনাকে বিভিন্নভাবে আপনার নেগেটিভিটিতে আপনার ডিপ্রেস করবে, আপনাকে তারা বিভিন্নভাবে কটূক্তি করবে। কিন্তু কথা হচ্ছে আপনার লেগে থাকুন, কারণ আপনার চেতে এবং আপনার যে কটূক্তি করতেছে ওই ব্যক্তির চেতে পরিকল্পনাকারী হচ্ছে আল্লাহ তাআলা। আপনার পরিশ্রম কখনো আল্লাহ তাআলা নষ্ট হতে দিবে না। আপনি ভালো থাকেন আর খারাপ থাকেন সেটা পরের বিষয়, কিন্তু আপনার যে পরিস্থিতিকে পরিবর্তন আল্লাহ তাআলা করবে। কারণ আল্লাহ তাআলা যারা পরিশ্রম করে তাদেরকে আল্লাহ তাআলা অনেক বেশি দেয়। যেমন চাইনিজ, তারা আসলে মুসলমান না অনেকেই, কিন্তু চাইনিজ মানুষদের লাইফ স্ট্যাটাস আমার ভালো লাগে। তাদের খাওয়ার সময়, ঘুমের সময়, hard working mentality and physically অনেক বেটার, আমাদের চাইতে কয়েক হাজার গুণ বেটার। তার জন্য চাইনিজরা অনেক ভালো থাকে। চাইনিজদের লাইফ স্ট্যাটাস দেখেন, 80-90 বছর হয়ে গেছে, তারপরে মানুষের কাজ করতে পারতেছে। আপনি তো 40 বছর 50 বছর হইলে কাজ করতে পারেন না, because why? আপনার তো ডিসিপ্লিন নেই। তাহলে আপনাকে ইন্সপায়ারেশন, আপনাকে ইন্সপায়ার করার জন্য সব সময় প্রস্তুত থাকতে হবে এবং আপনাকে পজিটিভ চিন্তা করতে হবে, আপনার ভিতরে ধৈর্য ধারণ করতে হবে। কারণ প্রত্যেকটা বিষয় একটা প্রসেস। আপনি বিলিভ it or not, যেমন আমরা যারা ফরেন কান্ট্রিতে থাকি, মাঝে মধ্যে আমাদের অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, আমাদের ভিসা সংক্রান্ত, তারপর হচ্ছে আমি যেখানে কাজ করি সেখানে সমস্যা হয়, তারপর হচ্ছে দেখা যাচ্ছে যে পারিবারিক এবং অন্যান্য বিষয় আমাদের সমস্যা হয়। কিন্তু আমরা যদি এখানে অতিরিক্ত হাইপার হই, অতিরিক্ত আমাদের মুড খারাপ করে ফেলে, তাহলে লাভ কি? যেগুলো আমার হাতে নাই সেগুলো আমি কিছু করতে পারবো না। সো আমাকে সবর করতে হবে, আমার ভিতরে প্যাশন তৈরি করতে হবে এবং আমাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে যে তাদেরকে শেয়ার করার জন্য, যারা হয়তো বা বুঝতেছে না যে কিভাবে এই বিষয়গুলি অবজার্ভ করা যায়। So inspire your team, inspire, they can do, they will do, how they can do, এটাকে শেয়ার করেন, কীভাবে তারা করবে, বারবার শেয়ার করেন যুক্তির মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে। আপনি যদি ইন্সপায়ার না করতে পারেন আপনার টিমকে, তাহলে আপনার টিম কখনো গ্রো হবে না এবং আপনি কখনো স্ট্রং টিম তৈরি করতে পারবেন না, আপনার পজিশন স্ট্রং হবে না। তারপর আসেন লাস্ট যে বিষয়, সেটা হচ্ছে অ্যাকশন। It's very important. এটা হচ্ছে আমাদের লাইফের সবচেয়ে সেরা পার্ট। অ্যাকশন বিষয়টা হচ্ছে এরকম, প্রত্যেকদিন আপনার রাত্রে ঘুমানোর সময় আপনি চিন্তা করেন যে আগামীকালকে আল্লাহ যদি বাঁচায় আমি সকালে খুব জলদি উঠে যাব। অ্যালার্ম দিয়ে রাখছেন, সকালে অ্যালার্ম বাজতেছে একবার, দুইবার, তিনবার, তারপর আচ্ছা আর 5 মিনিট ঘুমাই। এই যে অ্যাকশন নিচ্ছেন না, যখনই আপনি অ্যালার্মটা বাজছে উঠে পড়েন, এই যে অ্যাকশনটা, এইটা মাত্র 5% লোকেরা নিতে পারে, আর বাকি 99% যে লোকেরা আছে তারা আর একটু, আর এই কারণে তারা ব্যর্থ। 5% লোক পৃথিবীতে সফল আর বাকি সবাই ব্যর্থ। কারণ কেন? কারণ কত হচ্ছে অ্যাকশনে যায় না। অনেক প্ল্যানিং, সব কিছু জানেন, সর্বজান্তা, কিন্তু অ্যাকশনে নেই। আপনার জানেন এই বিজনেসের ক্ষেত্রে আপনাকে প্রত্যেকদিন মিটিং করতে হবে, প্রত্যেকদিন লার্নিং করতে হবে, লিডারের সাথে যোগাযোগ করতে হবে, বিজনেস পার্টনারকে ফলো আপ দিতে হবে, তারপর হচ্ছে নতুনভাবে একজনকে ইনভাইট করতে হবে, একটা প্রোডাক্ট সেল করার জন্য বা একটা প্রোডাক্টের উপর লার্ন করতে হবে, তারপর হচ্ছে আপনার বিজনেসের যে অ্যাক্টিভিটিস আছে সেগুলো আপনার দায়িত্ব নিতে হবে। কিন্তু কত হচ্ছে অ্যাকশন না, সব কিছু জানেন, কিন্তু কত হচ্ছে আমি টায়ার্ড, আজকে বৃষ্টি, আজকে মুড খারাপ, আজকে শরীর ভালো না, আজকে পরিবারের সমস্যা, আজকে আমাদের প্রতিবেশীর সমস্যা, আজকে আমার আত্মীয়র সমস্যা, আজকে দেশের সমস্যা, আজকে পৃথিবীর সমস্যা। এই যে সমস্যার কারণে আপনি অজুহাত দেখায় আপনি অ্যাকশনে যান না, আর তাতে কি হচ্ছে, এই যে 5% ব্যক্তি তারা আগে আছে, কারণ তারা অ্যাকশনে যাচ্ছে। সো আপনি যতটুকু জানেন ততটুকু আপনি অ্যাপ্লাই করেন, আপনি যা জানেন না সেগুলো জানার চেষ্টা করেন। এখন আপনি সবকিছু জানতে হওয়ার পরে আপনি কাজ শুরু করবেন, তাহলে টোটালি রং, আপনি কখনো জানতে হতে পারবেন না। কারণ মানুষ কাজ না করে কখনো জানতে হতে পারে না, মানুষ কাজের পরে জানতে হতে পারে। আমি এমনও মানুষের সাথে কথা বলি, তারা প্রোডাক্টের দাম বেশি, প্রোডাক্টের এইরকম, তারপর হচ্ছে কোম্পানির সিস্টেম এরকম, মার্কেটিং প্ল্যান, সকল প্রকার অজুহাত। আচ্ছা, যে কোম্পানির মালিক 33 বছর যাবৎ বিজনেস করতেছে, উনি কি আপনার চাইতে কম জ্ঞানী? উনি কি আপনার চাইতে কম শিক্ষিত? উনি কি আপনার চাইতে কম নলেজেবল? এই সিস্টেমে যারা ডায়মন্ড হইতেছে, আপনার ESD, SSD, crown ambassador হইতেছে, তারা কি কম বুঝতেছে?
তাহলে আপনি নিউ বিগিনার হয়ে আপনার ভিতরে এত অজুহাত কেন? সিস্টেম ফলো করেন, আগের মানুষ যেভাবে করে গেছে আমি সেভাবে করবো, বাট আমাকে ইমপ্রুভের মাধ্যমে করব। আপনি তাদের মতো করতে পারবেন না, একই কাজ হয়তো বা ডিফারেন্ট ভাবে করবেন, হয়তো বা আরো আপগ্রেড ভাবে করবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। সো অ্যাকশনে যান, আপনি অ্যাকশনে যাবেন না, আপনার রেজাল্ট আসবে না। এবার আপনি যতই জানতা হন, যতই আপনার নলেজেবল হন, there is no point. Alright, so এই যদি পয়েন্টগুলি আপনার ভিতরে থাকে তাহলে আপনি কোয়ালিটি অফ Leadership অ্যাচিভ করতে পারবেন এবং আপনি এক বছরের ভিতরে শুধু ডিএক্সএন না, আপনি আপনার লাইফের সুন্দর একটা অবস্থা বা আপনার একটা সুন্দর একটা পরিচিতি তৈরি করতে পারবেন যে you are a good person. এবার আসেন আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো, পাবলিক স্পিকিং। কেন public speaking very important? Public speaking বলতে আপনি একা আছেন, একা ছাড়া আরো একজন ব্যক্তি বা দুইজন ব্যক্তির সামনে আপনি কথা বলতে পারতেছেন, অনলাইনে হোক অফলাইনে হোক, অডিওতে হোক বা ভিডিওতে হোক। যেমন আমি এখন আপনাদের সাথে কথা বলতেছি, গত 4 বছর আগে কিন্তু আমিও কথা বলতে পারতাম না, বাট প্র্যাকটিস, আন্ডারস্ট্যান্ড, লিসেন এর ভিতরে কিন্তু আমি এখন আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি। সো পাবলিক স্পিকিং এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার লিসেনিং। আপনার ভিতরে লিসেনিং পাওয়ার থাকতে হবে, মানে আপনার শোনার মতো কর্মক্ষমতা থাকতে হবে, শুনতে পারেন ভালো। যদি শুনতে ভালো না পারেন তাহলে কখনো ভালো বলতে পারবেন না। তারপর হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, আপনি যা শুনতেছেন সেগুলো কি আপনি বুঝতেছেন কিনা, যে কি শুনতেছেন কি বুঝতেছেন। ধরেন আগুন, আগুন এটা কি, এটা আপনি শুনলেন, আগুনের মধ্যে হাত দিলে আপনার হাত পুড়ে যাবে বা আপনার শরীর পুড়ে যাবে, তাহলে আগুনের মধ্যে হাত দেওয়া যায়, এটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং। তারপর হচ্ছে স্পিকিং, যে আগুনটা সম্পর্কে আপনি কারো বলতে পারতেছেন যে ভাই আগুনের মধ্যে যদি হাত দেন তাহলে আগুনের ভিতরে হাত দিলে আপনার হাত পুড়ে যাবে, হাত পুড়ে যাওয়ার কারণে আপনার সাফারিং করবেন, এটা বলতে পারতেছেন। তাহলে এখানে কি তিনটা বিষয়, লিসেনিং, আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড স্পিকিং। এবার লিসেনিং আন্ডারস্ট্যান্ডিং এর ভিতরে আরো কিছু পয়েন্ট থাকে, সেগুলো হচ্ছে যে অবজারভেশন আপনি করতেছেন, লিসেন করতেছেন, আপনি কোনো বিষয়ের উপর শুনতেছেন, সেটা শোনার সাথে সাথে আপনাকে বিশালভাবে আন্ডারস্ট্যান্ডিং করতে হবে। যেমন ডিএক্সএন বিজনেসকে, এটা আপনি শুনলেন ভালো করে, এখন ডিএক্সএন বিজনেসটা সম্পর্কে ভালো করে বুঝলেন যে এটা কি এবং ম্যাটারটা আপনি কিভাবে, আপনি যে এই ম্যাটারের সাথে আছেন, মানে ডিএক্সএন বিজনেসের সাথে আছেন, সেই বিজনেসটা আপনার জন্য কতটুকু এফেক্টেবল হবে আপনার লাইফে, এবং এই বিষয়টা অন্যদের সাথে শেয়ার করা। যেমন আমরা অনেকে আছে স্পিকার, অনেকে আছে আপনার প্রেজেন্টার, আমরা দায়িত্বে থাকি। প্রেজেন্টার যারা আছে তারা হচ্ছে উপস্থাপক। আমরা উপস্থাপক হিসেবে আমাদের কোনো একটা গেস্ট থাকলো, তাকে কিভাবে ইন্ট্রোডিউস করাবে এবং তাকে কিভাবে কোয়েশ্চেন করব এবং সে আজকের প্রোগ্রামটা কিভাবে কন্টিনিউ করবে তাকে সহযোগিতা করা, এটা হচ্ছে প্রেজেন্টেশন।
তারপর হচ্ছে স্পিকার, যে প্রেজেন্টের স্পিকার হচ্ছে যে কথা বলে, যে ব্যক্তি। এখন এই কথা বলার জন্য আপনার নলেজ দরকার। এখন আপনি যদি আন্ডারস্ট্যান্ডিং আর লিসেনিং যদি না থাকে তাহলে আপনি কখনো স্পিকার হতে পারবেন না। ডিএক্সএন এর এ থেকে জেড পর্যন্ত যে ইনফরমেশনগুলি আছে, কোম্পানি কি, কোম্পানির বিজনেস সিস্টেম, কোম্পানির ইনকাম সিস্টেম, মার্কেটিং প্ল্যানিং, invite process, তারপর হচ্ছে ফলো আপ, তারপর হচ্ছে প্রোডাক্ট নলেজ, এবং হচ্ছে আপনার যে নতুন ব্যক্তিরা জয়েন করবে তাদেরকে কিভাবে এই বিষয়গুলি শিখাবেন, এই সবগুলি মিলাই কিন্তু একজন স্পিকিং লিডার তৈরি হয়ে যায়। সো Leadership যেমন থাকা দরকার এবং তার সাথে আপনার পাবলিক স্পিকিংও থাকা দরকার। কারণ আপনি যদি দুইজনের সামনে যদি ভালো করে শেয়ার না করতে পারেন আপনার বিজনেসের থিওরি বা আপনার বিজনেসের কনসেপ্ট, তাহলে সে আপনার সাথে কাজ করবে কি করে? সে তো কাজ করবে না আপনার সাথে। কারণ আপনি এখনো আপনাকে একজন পাবলিক স্পিকার বা পাবলিক স্পিকিং এর আওতায় নিয়ে আসতে পারেন নাই। সো আমিও আপনাকে যেটা বলবো, পাবলিক স্পিকিং একদিনে তৈরি হয় না, এটার জন্য আপনাকে দীর্ঘ সময় দরকার, হয়তো বা 1 মাস, 2 মাস, 3 মাস, but start. Until you start you don't know where you go. So আপনাকে ফার্স্ট স্টেপ স্টার্ট করতে হবে এবং সে অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, then you can. So আপনাকে মোরাল, আপনাকে প্র্যাকটিস করতে হবে, আপনাকে শুনতে হবে, আপনাকে বুঝতে হবে, তারপর সেটাকে আবার স্প্লিট করতে হবে। দেন কারণ কথা হচ্ছে আমরা পৃথিবীতে কেউ জন্ম নেওয়ার পরেই কিন্তু আমরা দৌড় দিই না। জন্ম নেওয়ার পর আমরা একটু বড় হই, তারপর দাঁড়ানোর চেষ্টা করি, তারপর হাঁটার চেষ্টা করি, তারপর দৌড়ার চেষ্টা করি। সেম ভাবে পাবলিক স্পিকিং এতটাই ইম্পর্টেন্ট, শুধু নেটওয়ার্ক মার্কেটিং বা ডিএক্সএন ডাইরেক্ট সেলিং এর ক্ষেত্রে না, আপনার পৃথিবীর যে কোনো ইন্ডাস্ট্রিতে। আমাদের বোনের অনেক স্বপ্ন থাকে আমার একটা চাকরি হতো, চাকরি হলে আপনি কি হবেন যদি আপনি সুন্দর করে কথাই না বলতে পারেন মানুষের সামনে, আপনি আপনাকে পরিচয় দিতে পারতেছেন না সুন্দর করে। অনেক বায়ার আছেন, আপনারা চিন্তা করেন যে না আমি খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন করব, আমি খুব সুন্দরভাবে কথা বলবো, কিন্তু আপনার ভিতরে প্র্যাকটিসের অভাব, তাহলে কিভাবে করবেন? So moral of public speaking আমার মনে হয় প্রত্যেকটা ব্যক্তিকে জানা দরকার। ইভেন এটা আপনার পরিবারের প্রত্যেকটা নিউ জেনারেশন বা যারা আপকামিং জেনারেশন তাদেরকে শেয়ার করা উচিত, কিভাবে তাদেরকে সব কিছুতে আপনার প্রেজেন্টেশন করবে, প্রত্যেকটা জায়গায় তারা কিভাবে তাদেরকে প্রেজেন্ট করবে, এটাও কিন্তু পাবলিক স্পিকিং। যেমন নতুন একজন ব্যক্তি, তার সাথে কিভাবে আপনার পরিচয় হবেন, তার সাথে কিভাবে আপনি ওয়ার্ম আপ করবেন, তাকে কিভাবে আপনি একটা সুন্দর বিষয়ের উপর কনসেপ্টটা শেয়ার করবেন, এইটার যদি আপনার নলেজ না থাকে তাহলে আপনি কিভাবে গেইন করবেন আপনার বিজনেস, বা কিভাবে আপনি একজন সুদর্শন বা সুদর্শনী পাবলিক স্পিকিং হবেন। সো আপনাকে এই বিষয়গুলো আবার জানতে হবে। সো আমি বিশ্বাস করি আজকের এই আলোচনা Leadership and PUBLIC SPEAKING আপনি কোয়াইট ক্লিয়ার। যেমন আপনাকে listening, understanding and speaking and practice, that's four things will make you the public speaker.
আপনি যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আপনি কথা বলতে পারবেন ইনশাল্লাহ। আর লিডারশিপের ক্ষেত্রে ভিশন, ইনফ্লুয়েন্স, রেসপন্সিবিলিটি, তারপর ইন্সপিরেশনাল এবং হচ্ছে আপনার অ্যাকশন, এই কোয়ালিটিগুলি যদি থাকে তাহলে আপনার ভিতরে Leadership তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। এখন এই কাজগুলি করার জন্য আপনাকে কনসিস্টেন্সি রেগুলার কাজ করতে হবে, আপনার ভিতরে একটা হ্যাবিট তৈরি করতে হবে। আমি সবসময় একটা বিষয় ফলো করি, সেটা হচ্ছে মোটিভেশন, তারপর হচ্ছে আপনার কাজের আপনার এভরিডে আমাদের কাজ করার জন্য মোটিভেশন অনেক সময় কাজ করে না, কিন্তু আমাদের ডিসিপ্লিন কাজ করে, টাইম ম্যানেজ কাজ করে। সো আপনার সময় অনুযায়ী আপনার ভিতরে ডিসিপ্লিন তৈরি করে আপনাকে লার্নিং উপরে ফোকাস দেন, তারপর হচ্ছে আপনার বিজনেস গ্রোথ করার জন্য যে প্রসেসগুলি আছে সেগুলো ফলো করেন, ইনশাল্লাহ ডেফিনেটলি আপনারা সবাই সফল হবেন ইনশাল্লাহ, শুধু সময়ের ব্যাপার। আর আমি বলবো আপনাদের প্রত্যেকটা বিজনেস পার্টনারকে এমনভাবে ফলো আপ দেন, কারণ আপনাকে ইনফ্লুয়েন্স করতে হবে। আপনার বিজনেস পার্টনার যদি আজকে না কাজ করতেছে, তার মধ্যে সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে আপনি ইনফ্লুয়েন্স করতে পারতেছেন না, আপনার বিজনেস পার্টনার রেসপন্সিবিলিটি নিচ্ছে না। 3 থেকে 4 বার মেসেজ দেওয়ার পর আমার বিজনেস পার্টনার ব্যস্ত, সে কথা বলে না, সে কথা শুনতেছে না, আপনার হাল ছেড়ে দেন। আমিও মনে আছে যে আপনার 2 বছর 3 বছর আগে যে ব্যক্তি জয়েন করছে এখনো কাজ করে না, তার আমি মেসেজ দিই। কারণ কেন? It's okay, fine, no problem. আমি তাকে ইন্সপায়ার করার চেষ্টা করি যেন কখনো সে চিন্তা না করে যে আমার এই লিডারটা কখনো সে আমার সাথে যোগাযোগ করে না। এটা হচ্ছে একটা লিডারশিপের কোয়ালিটি। সো আমি বিশ্বাস করি আপনারা যারা সফল হতে চান এই বিষয়গুলো একটু রিয়েলাইজ করবেন এবং আপনার লাইফে অ্যাপ্লাই করবেন, আপনি ভালো কিছু করতে পারবেন ডেফিনেটলি ইনশাল্লাহ। দেখা হবে নতুন কোনো সেশনে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning DXN.